আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। সময়টা উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বর। হাঙ্গেরির ছোট শহর সলনোকের একটি আদালতে এক অবিশ্বাস্য মামলার বিচার শুরু হয়। মামলাটি ঘিরে ছিল কাছের নাগিরেভ নামের একটি গ্রাম, যেখানে কয়েক ডজন নারী নিজেদের স্বামীকে ধীরে ধীরে বিষ খাইয়ে হত্যা করেছিলেন বলে অভিযোগ ওঠে। আদালতে তখন প্রায় ছাব্বিশ জন নারীকে বিচারের মুখোমুখি করা হয়। নিউ ইয়র্ক টাইমসের তথ্য মতে উনিশশো এগারো থেকে উনিশশো উনত্রিশ সালের মধ্যে বুদাপেস্ট থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কৃষক সম্প্রদায়ের এক গ্রামে পঞ্চাশ জনেরও বেশি পুরুষকে আর্সেনিক দিয়ে হত্যা করা হয়। অভিযুক্ত নারীদের অনেকে পরিচিতি পান অ্যাঞ্জেল মেকার নামে, যেখানে নারী নিজের স্বামী বা অবাঞ্ছিত শিশুকে হত্যা করে পরলোকে পাঠায়। এই ঘটনাগুলোর পেছনে প্রধান চরিত্র হিসেবে উঠে আসে ঝুজানা ফাজেকাস নামের এক ধাত্রী। ডাক্তার বা পুরোহিতবিহীন নাগিরেভে তিনি চিকিৎসক ও ধাত্রী দুইয়ের ভূমিকায় ছিলেন। নারীরা প্রায়ই তাদের পারিবারিক সমস্যা নিয়ে তার কাছে আসতেন। অভিযোগ ছিল তিনি নারীদের হাতে সহজ সমাধান তুলে দিতেন, বাড়িতে তৈরি আর্সেনিক। উনিশশো এগারো সাল থেকেই গ্রামে একের পর এক রহস্যজনক মৃত্যু হতে থাকে। অবশেষে সন্দেহ হলে মৃতদেহ উত্তোলন করা হয়। পরীক্ষা করা পঞ্চাশটি দেহের মধ্যে ছেচল্লিশটিতেই আর্সেনিক পাওয়া যায়। তদন্তে ফাজেকাসের সম্পৃক্ততা প্রমাণিত হলে পুলিশ তাকে ধরতে যায়, তবে তার আগেই তিনি নিজের কাছে রাখা বিষ পান করে আত্মহত্যা করেন। মোট ছাব্বিশ জন নারীকে বিচারে হাজির করা হয়, যাদের মধ্যে আটজনকে মৃত্যুদণ্ড এবং সাতজনকে যাবজ্জীবন দেওয়া হয়। ধারণা করা হয় নাগিরেভ ও আশপাশের এলাকায় তিন শতাধিক পুরুষ এভাবে হত্যার শিকার হয়েছিলেন। ইতিহাসবিদরা মনে করেন এসব নারীর উদ্দেশ্য বিভিন্ন রকম ছিল: পারিবারিক নির্যাতন, দারিদ্র্য, লোভ কিংবা প্রথম বিশ্বযুদ্ধের সময় রুশ যুদ্ধবন্দীদের সঙ্গে গড়ে ওঠা প্রেমের সম্পর্ক। তবে এক বিষয় স্পষ্ট, ওই ঘটনার পর গ্রামের স্বামীদের আচরণে নাটকীয় পরিবর্তন এসেছিল। নারীদের নেতৃত্বে সংঘটিত ভয়ঙ্কর হত্যাযজ্ঞের জন্য নাগিরেভ নামের ওই গ্রাম ইতিহাসের অংশ হয়ে আছে। চীনের নতুন কে ভিসার জন্য কারা আবেদন করতে পারবেন? চীন সম্প্রতি বিশেষ প্রতিভাবান বিদেশি তরুণ তরুণীদের জন্য নতুন ধরনের কে ভিসা চালু করেছে। মূলত বিজ্ঞান, প্রযুক্তি, ইঞ্জিনিয়ারিং ও অঙ্কশাস্ত্রের ডিগ্রিধারীরা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। কোনো চীনা বা বিদেশি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা উচ্চতর ডিগ্রি সম্পন্ন করেছেন কিংবা স্বীকৃত প্রতিষ্ঠানে শিক্ষকতা বা গবেষণার সঙ্গে যুক্ত আছেন এমন ব্যক্তিরাই এই ভিসার আওতায় আসবেন।
আবেদনের জন্য বয়সসীমা ও শিক্ষাগত যোগ্যতার নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। তবে এর জন্য চীনের কোনো নিয়োগকর্তার আমন্ত্রণপত্র থাকা বাধ্যতামূলক নয়। অর্থাৎ ভিসা নিয়ে চীনে প্রবেশ করার পরই চাকরি বা কাজ খোঁজার সুযোগ থাকবে। দু হাজার তেরো সালে চীন বিজ্ঞান ও প্রযুক্তি খাতের প্রতিভাবানদের আকৃষ্ট করতে যে আর ভিসা চালু করেছিল, এই কে ভিসা তারই সম্প্রসারিত সংস্করণ। নতুন ভিসার মাধ্যমে আবেদনকারীরা শিক্ষা, গবেষণা, সংস্কৃতি ও প্রযুক্তি ক্ষেত্রে কাজের পাশাপাশি ব্যবসা ও শিল্প স্থাপন করারও অনুমতি পাবেন। যুক্তরাষ্ট্র যখন সম্প্রতি এইচ ওয়ান বি ভিসার খরচ ও শর্ত কঠোর করেছে, তখন ভারতীয় প্রকৌশলী ও প্রযুক্তিবিদরা বড় ধাক্কা খেয়েছেন। পরিসংখ্যান বলছে, মোট এইচ ওয়ান বি ভিসাধারীদের মধ্যে একাত্তর শতাংশই ভারতীয়, আর চীনারা পেয়েছেন প্রায় বারো শতাংশ। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের পরিবর্তিত পরিস্থিতিতে ভারতীয় প্রকৌশলীরা বিকল্প হিসেবে চীনকে ভাবতে শুরু করতে পারেন। চীন ইতিমধ্যেই মহাকাশ, কৃত্রিম উপগ্রহ প্রযুক্তি, ধাতুবিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যাপক বিনিয়োগ করেছে। ফলে দক্ষ তরুণ তরুণীদের জন্য দেশটি হতে পারে নতুন কর্মক্ষেত্র ও ক্যারিয়ার গড়ার জায়গা। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়ার প্রতিবেদন অনুযায়ী দেশটিতে বর্তমানে বারো ধরনের ভিসা চালু আছে। এর মধ্যে কে ভিসা সবচেয়ে বেশি সুবিধাজনক হিসেবে বিবেচিত হবে সদ্য স্নাতক, গবেষক ও উদ্যোক্তাদের জন্য। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ তার দীর্ঘ জীবন ও সুস্থতার রহস্য উন্মোচন করেছেন। তিনি বলেন, দীর্ঘ জীবন পেতে শরীর ও মন দুটোকেই সবসময় কর্মক্ষম রাখতে হবে। মাহাথির আধুনিক মালয়েশিয়ার রূপকার হিসেবে পরিচিত। চব্বিশ বছর প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি দেশের অর্থনীতি ও রাজনৈতিক কাঠামোকে শক্তিশালী করেছেন। মাহাথিরের জন্মদিন দশে জুলাই, তিনি শতবর্ষ পূর্ণ করেছেন। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি দীর্ঘ জীবনের রহস্য ছাড়াও বর্তমান বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও গাজায় ইসরায়েলের নৃশংসতার মতো বিষয়েও মতামত দিয়েছেন। চীনের ভবিষ্যৎ নিয়ে মাহাথির আশাবাদী। তার মতে, চীন আগামী দশ বছরের মধ্যে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিশ্বের শীর্ষ দেশ হবে। তিনি যুক্তরাষ্ট্রের বর্তমান নীতির সমালোচনা করেন, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্পের বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপের কারণে যুক্তরাষ্ট্রের ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছেন। গাজায় চলমান সংঘাতকে তিনি ইতিহাসে দীর্ঘকাল মনে রাখার মতো ঘটনাও আখ্যায়িত করেছেন। মাহাথির প্রতিদিন ব্যায়াম করেন, কাজ করেন এবং বিদেশে বক্তৃতা দিতে যান। দীর্ঘ জীবন ও সুস্থতার জন্য তিনি কম খাওয়ার পরামর্শ দিয়েছেন।
মাহাথির বলেন, আমার মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ ছিল, যখন খাবার সুস্বাদু লাগবে খাওয়া বন্ধ করতে হবে। চীনে আনুষ্ঠানিকভাবে চালু হলো বিশ্বের সবচেয়ে উঁচু সেতু। গুইঝৌ প্রদেশে নির্মিত এই প্রকৌশল কীর্তি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে। তিন বছর লেগেছে এটি নির্মাণ করতে। এই হুজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো পঁচিশ মিটার উঁচুতে, যা নদী ও গভীর গিরিখাতের উপর বিস্তৃত। এর মধ্য দিয়ে ভেঙে গেল একই প্রদেশের বেপানজিয়াং ব্রিজের রেকর্ড, যা পাঁচশো পঁয়ষট্টি মিটার মিটার উঁচুতে। এটি এখন বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সেতু। রোববার উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় কর্মকর্তা ও প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। সরাসরি সম্প্রচারে দেখা যায়, নীল টাওয়ারের উপর দাঁড়িয়ে থাকা সেতু দিয়ে গাড়ি চলাচল করছে, আর এর কিছু অংশ মেঘের ভেতরে ঢেকে আছে। গুইঝৌ প্রাদেশিক পরিবহন বিভাগের প্রধান ঝাং ইন জানিয়েছেন, সেতুটি চালু হওয়ার ফলে দুই পাশের ভ্রমণ সময় দুই ঘন্টা থেকে কমে মাত্র দুই মিনিটে নেমে এসেছে। এতে আঞ্চলিক পরিবহন ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আসবে এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গতি যোগ করবে। চীন গত কয়েক দশকে অবকাঠামো খাতে বিপুল বিনিয়োগ করেছে। পাহাড়ি গুইঝৌ প্রদেশে এখন হাজারো সেতুর মধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু দুটি সেতুই রয়েছে, যা দেশটির প্রকৌশল সক্ষমতা ও উন্নয়নগত উচ্চাভিলাষের প্রতীক হয়ে উঠেছে।
যুদ্ধবিধ্বস্ত গাজার ফিলিস্তিনিদের জন্য খাদ্য ও ওষুধবাহী জাহাজ বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তেরোটি নৌযান আটকে দিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। তবে এখনও গাজার উদ্দেশ্যে এগিয়ে চলেছে বহরের তিরিশটি নৌযান। বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ফ্লোটিলার তেরোটি নৌযান আটকের তথ্য জানিয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। বার্তায় বলা হয়েছে, হামাস সুমুদ ফ্লোটিলার বেশ কিছু নৌযান থামিয়ে দেওয়া হয়েছে এবং সেসব নৌযানে থাকা যাত্রীদের নিরাপদভাবে ইসরায়েলের বন্দরে নিয়ে আসা হয়েছে। আন্তর্জাতিক পরিবেশ আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ ছিলেন ফ্লোটিলার নৌযান বহরে। তাকে সহ কয়েকজনকে আটক করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্স বার্তায় এ সম্পর্কে বলা হয়, গ্রেটা থুনবার্গ এবং তার বন্ধুরা নিরাপদ ও শারীরিকভাবে সুস্থ আছেন। Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা এই চার আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থার ঐক্যমঞ্চ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। গত একত্রিশ আগস্ট স্পেনের বন্দর থেকে খাদ্য ও ওষুধে পূর্ণ তেতাল্লিশটি নৌযানের বহর নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দেয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। জাহাজগুলোতে স্বেচ্ছাসেবী হিসেবে আছেন চুয়াল্লিশটি দেশের পাঁচশো জন নাগরিক। এই নাগরিকদের কেউ পার্লামেন্টারিয়ান, কেউ আইনজীবী, কেউ রাজনৈতিক আন্দোলন কর্মী এবং কেউ বা স্বেচ্ছাসেবী। বুধবার ভূমধ্যসাগরের গাজা উপকূলের কাছাকাছি চলে এসেছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর। সেদিন সন্ধ্যার পর গাজা উপকূল থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে থাকা অবস্থায় নৌবহরের চারপাশ ঘিরে ধরে ইসরায়েলি নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং বহরের তেরোটি নৌযান আটক করে তারা। আটক নৌযানগুলোর মধ্যে তিনটির নাম জানা গেছে, সেগুলো হলো স্পেক্টার, অ্যালমা এবং সাইরাস।
ইসরায়েলি নৌবাহিনীর আটক করা নৌযানগুলোর যাত্রীরা সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে বেশ কিছু ছবি এবং ভিডিও পোস্ট করেছেন। গাজার যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনিদের জন্য খাদ্য ও ওষুধ নিয়ে যাওয়ার মতো একটি অহিংস উদ্যোগে ইসরায়েলের বাধা প্রদানের নিন্দা জানিয়েছেন তারা। পাশাপাশি ইসরায়েলের নৌবাহিনীর দ্বারা অপহরণের শিকার হয়েছেন বলেও অভিযোগ করেছেন তারা। অনেকে নিজের পাসপোর্ট সহ ছবি, ভিডিও পোস্ট করেছেন। বুধবার রাতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌযান আটকের পর উদ্বেগ জানান আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সাইমন হ্যারিস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা বার্তায় তিনি বলেন, আজ রাতে যা ঘটল খুবই উদ্বেগজনক। এটি ছিল একটি শান্তিপূর্ণ মিশন, যার মূল লক্ষ্য ছিল গাজায় চলমান ভয়াবহ মানবিক বিপর্যয়কর পরিস্থিতির শিকারদের পাশে দাঁড়ানো। তবে ইসরায়েলি নৌবাহিনী তেরোটি নৌযান আটকে দিলেও বাকি ত্রিশটি নৌযান গাজার উপকূলের উদ্দেশ্যে তাদের যাত্রা অব্যাহত রেখেছে। এক বিবৃতিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পক্ষ থেকে বলা হয়, ইসরায়েলের এসব অবৈধ পদক্ষেপ আমাদের আটকে রাখতে পারবে না। আমরা আমাদের মিশন চালিয়ে যাব এবং গাজায় একটি মানবিক করিডোর খুলব। গত আঠারো বছর ধরে গাজার সমুদ্র উপকূল অবরোধ করে রেখেছে ইসরায়েল। গাজায় কোনো সমুদ্র বন্দর নেই এবং ইসরায়েলের অবরোধের কারণে আন্তর্জাতিক কোনো জাহাজ বা নৌযান গাজা উপকূলের কাছাকাছি যেতে পারে না। ফ্লোটিলার নৌবহর সেখানে পৌঁছালে তা হবে আঠারো বছরে গাজার উপকূলে প্রথম কোনো আন্তর্জাতিক নৌবহরের নোঙর করা। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা তার যাত্রার সর্বশেষ হালনাগাদ তথ্য জানিয়েছে স্থানীয় সময় রাত সাড়ে তিনটায়। সেই তথ্যে বলা হয়েছে, গাজা থেকে ছেচল্লিশ নটিক্যাল মাইল বা পঁচাশি দশমিক এক নয় কিলোমিটার দূরে আছে তিরিশটি নৌযান।